সো কে না চায় যে তার চুল আগের থেকে অনেক সুন্দর হোক, কে না চায় যে তার চুল আগের থেকে অনেক প্রাণবন্ত হোক, সজীব সতেজ হোক, তার চুল আরও বেশি শাইনি হোক। সো এইটার জন্য আমি কয়েকদিন ধরে একটা অয়েল মানে খুবই দেখতেছি আর কি, ফেসবুকে আসতেছে অ্যান্ড এটা খুবই পপুলার। সো আমার একটু মন চাইলো, যেহেতু আমারও হেয়ার ফল হইতেছে অ্যান্ড আমার একটু দেখার জন্য মন চাইলো যে এই অয়েলটা আসলেই কাজ করে কিনা। সো আমি অর্ডার দিয়ে দিলাম অ্যান্ড এটা খুবই পপুলার একটা অয়েল, লাইক সবাই হয়তো বা আপনারা জানেন। এই অয়েলটার নাম হচ্ছে তাশা and, wait, let me check, Tasha and Toha hair oil. And এটা আমি অর্ডার দিয়ে দিছি আপনাদের জন্য, আমার নিজের জন্য, দেখানোর জন্য যে আসলে এটা কাজ করে কিনা। সো এখন আনবক্স করিনি, এই একটু আগে এসে দিয়ে গেছে। সো আপনাদের সাথেই let's unbox it. So এই যে আমার কাছে কাটার আছে, সো এটা দিয়ে কাটি।